বাংলার ইতিহাসে এমন কিছু স্থাপত্য আছে যেগুলো শুধু ইট পাথর দিয়ে তৈরি নয়, বরং এক একটা সময়ের গল্প বলা জীবন্ত দলিল। আজ আমরা জানব ছোট সোনা মসজিদের গল্প, সুলতানি আমলের গৌরব, ধর্ম, সংস্কৃতি এবং স্থাপত্যের এক জ্বলন্ত উদাহরণ। চলুন যাত্রা শুরু করা যাক। লোকমুখে শোনা যায় মসজিদের নিচে লুকানো ছিল গুপ্তধন। মসজিদকে ঘিরে উঠেছে নানা লোককাহিনী ও রহস্য। ছোট সোনা মসজিদ অবস্থিত বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ফিরোজপুর গ্রামে। মসজিদটির গম্বুজ এক সময় সোনার প্রলেপে আচ্ছাদিত ছিল, আর সেখান থেকেই এর নামকরণ করা হয় ছোট সোনা মসজিদ। নির্মাণ শুরু হয় পনেরোশো শতকে, অর্থাৎ চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সালের মধ্যে। এর নির্মাতা ছিলেন মজলিস মনসুর ওয়ালি মোহাম্মদ সুলতান আলাউদ্দিন হুসাইন শাহের শাসনকালে। মসজিদটি নির্মিত হয়েছে ইট ও রাজমহল কালো বাজল নামক পাথর দিয়ে, যার উপর রয়েছে অনবদ্য খোদাই ও অলঙ্করণ। মসজিদটির দৈর্ঘ্য বিরাশি ফুট ও প্রস্থ বাউন্ন ফুট। দেওয়ালের পুরুত্ব প্রায় ছয় ফুট। মসজিদে মসজিদটিতে মোট পনেরোটি গম্বুজ রয়েছে, যার মধ্যে মাঝখানে রয়েছে তিনটি চোচালা ও বাকি বারোটি গম্বুজ অর্ধগোলাকার। রয়েছে চার কোনায় মিনার ও সুন্দর কারুকাজে ভরা পাঁচটি পূর্ব দিকের প্রবেশপথ। মসজিদের ভেতরে ও বাইরে পাথরের উপর সুন্দর ফুল, লতা, জ্যামিতিক নকশা করা হয়েছে। আঠারোশো সাতানব্বই সালে বড় ভূমিকম্পে মসজিদের কিছু অংশ ধ্বংস হয়। পরে ব্রিটিশ শাসনামলে উনিশশো সাল থেকে উনিশশো সাত সালের মধ্যে কিছু কাজ সংস্কার করা হয়। বর্তমানে এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত স্থানগুলোর অন্যতম। ছোট সোনা মসজিদের কাছে রয়েছে আরও কিছু ঐতিহাসিক স্থান, যেমন মুঘল তোহাখানা, দারসবাড়ি মসজিদ, দারসবাড়ি মাদ্রাসা, খনিয়াদিঘি মসজিদ, চাঁদশিকা মসজিদ। আজও প্রতিদিন বহু পর্যটক, শিক্ষার্থী, ইতিহাসপ্রেমী এখানে ভ্রমণ করেন। এটি শুধু দর্শনীয় স্থান নয়, বরং এক জীবন্ত ইতিহাসের পাঠশালা। মসজিদের সামনে প্রাঙ্গণে রয়েছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এবং বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক ও আরও অনেকের কবর, যা এটিকে আরও পবিত্র স্থান হিসাবে মান্য করে তোলে।
মসজিদের পাশে রয়েছে একটি পুকুর, আরও রয়েছে দোতলা কবর, যা ইতিহাস এখনও জানা যায়নি। আপনারা যদি সোনা মসজিদের আশেপাশের এবং চাঁপাইনবাবগঞ্জের আরও ঐতিহাসিক স্থান সম্পর্কে জানতে হলে বা জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।